জাংকুককে এভাবে তাকিয়ে থাকতে দেখে পাশ থেকে সুগা আস্তে করে বলল, এভাবে তাকিয়ে থাকিস না, নজর লাগবে তো আমার শালিকার। জাংকুক সুগার কণ্ঠস্বর শুনে তাকালো সেই দিকে। ভাইয়ের এইসব কথায় বিরক্ত সে। আগে তোমার একমাত্র শালিকা ছিল, তখন দেখা হলেও কখনো কথা বলতাম না, কিন্তু এখন সে আমার বাগদত্তা, তাকাতেই পারি আমি। সুগা মুখটা ঘুরিয়ে ফেলল। এখনো বাগদত্তা হয়নি, তার আগেই এসব বলে বেড়াচ্ছে। এখনো হয়নি তাই আগে আগে এসব বলে বেরিও না, বুঝেছ? যখন হবে তখন বলবে। তুমি দেখছি কেমন জানি। জাংকুক অতিমাত্রায় বিরক্ত তার ভাইয়ের এরকম কথা শুনে। এমনিও সুগা তার পিছনে সারাক্ষণ পড়ে থাকে, এখনো ছাড় দিল না। ঘরের শত্রু বিভীষণ। তোমার মনে হচ্ছে না তুমি একটু বেশি কথা বলছো? যাও এখন গিয়ে তোমার শালিকাকে এনে আমার পাশে বসাও। শোনো এমপি সাহেব, এত তাড়াতাড়ি ভালোবাসা দেখানো উচিত না, পরে হিতে বিপরীত হলে তোমারই দোষ। বেশি কথা বলছো আজকাল। আর আমার প্রেয়সীর সামনে এমপি সাহেব বলবে না, তার আবার পলিটিক্যাল কোনো বিষয় পছন্দ না, এমনিও সে রাজি না। জাংকুককে একটু জ্বালানোর জন্য বলল, তাহলে তুমিই জোর করে এমন করছো? বুঝেছি এখন। এত বড় একজন সম্মানীয় ব্যক্তি হয়েও লাভ কি হলো, নিজের প্রেয়সীর কাছেই তো মান সম্মানটা রাখতে পারলে না। সুগা উঠে তেকে ঠিকই আনলো, কিন্তু জাংকুকের পাশে বসতে না, উল্টো তার পাশে বসালো। জাংকুক ভেবাচাকা খেয়ে গেল, তার ভাই যে এমন করবে মোটেও ভাবেনি। তাহলে উপরোক্ত বাক্যটি সঠিক, ঘরের শত্রু বিভীষণ। দীর্ঘ 2 বছর 7 মাস ভালোবাসার পর আজ জাংকুক তেকে তার বাগদত্তা হিসেবে পেয়েই গেল। নিজেকে বড্ড সুখী মানব মনে হচ্ছে। জাংকুক একটু তের সামনে দাঁড়িয়ে আস্তে করে বলল, রিংটা কিন্তু আমার নামে পরানো হয়েছে, এই 2 মাসে নিজেকে প্রস্তুত করে নেবেন।
সেই রিংটার দিকে এক নাগাড়ে চেয়ে আছে, যার সাথে কখনো কথা হয়নি, যে কখনো কথা বলতে আসেনি, আজ হঠাৎ তার নামে রিং পরিয়ে দিল। আশ্চর্যজনক ঘটনা। তে ক্ষুদ্র মনে হাজার হাজার অনুভূতি এসে জমা হচ্ছে, এক অন্যরকম অনুভূতি যা আগে কখনো হয়নি। তের মনে সৃষ্টি হওয়া অনুভূতি কি তাহলে জাংকুকের জন্যই? সে এখন অন্য কারো ভবিষ্যৎ সম্পদ? কালও তো জানতো না যে আজই তার জীবনের নতুন এক অধ্যায়ের সূচনা হবে। জাংকুক তাকিয়ে আছে তার প্রেয়সীর দিকে।
মনের দিক থেকে বলতে গেলে আজ সে ভীষণ খুশি। নিজের ভালোবাসাকে পাওয়ার মতো অমৃত শান্তি আর কোথাও নেই। একদিন তেরও তার মতো এমন ভালোবাসা জন্মাবে। তেও একদিন জাংকুকের ভালোবাসায় মত্ত থাক। তে রিংটার দিকে তাকিয়ে একবার জাংকুকের দিকেও তাকালো। লোকটার নামে সে আজ রিং পরেছে। জাংকুকের দিকে তাকাতেই বুকটা ধক করে উঠল তার। প্রেয়সীর এহেন চাহনি সহ্য হলো না প্রেমিক পুরুষের। মাতাল করা চাহনি তার প্রেয়সীর। চোখটা সরিয়ে ফেলল সে। কাই কাউকেই যেতে দিচ্ছেন না রাতের খাবার না খাওয়া ছাড়া। কিন্তু এদিকে জাংকুকের তো তার কাজ ফেলে এভাবে এতক্ষণ বসে থাকা ঠিক না।
সে বসেও থাকতে পারছে না। অনেকক্ষণ ধরে কেউ একজন কল দিয়েই যাচ্ছে, তবে সময় পাচ্ছে না রিসিভ করার। এত মানুষের সামনে সে কলটা রিসিভ করতেও পারছে না। সে খুব ভালো করেই জানে এখন ইমার্জেন্সি কিছু না হলে কল আসবে না। একবার সবার দিকে তাকিয়ে বাসার বাইরে চলে আসলো সে। ইউনো কল দিচ্ছে। জাংকুকের সব গোপন খবর সেই বহন করে। জাংকুক নিজেকে স্বাভাবিক রেখে কলটা রিসিভ করলো। ইউনো, কিছু হয়েছে কি? কেন কল দিচ্ছ বারবার? অনেকক্ষণ যাবৎ চেষ্টা করার পর স্যার কল ধরেছে। ব্যস্ত হয়ে পড়ল সে। গোপন সূত্রে কিছু জানতে পেরেছে। স্যার, আপনি এখন কোথায়? একটু গুরুত্বপূর্ণ কাজে আছি। কি হয়েছে বলবে তো? ইউনো ব্যস্ত স্বরে বলল, স্যার, বুগাম নতুন কিছু করবেন। অপর দলের লোকেরা কিছু ভাবছেন, যার সর্বপ্রথম প্রভাব পড়বে আপনার উপর। নিজেকে হেফাজতে রাখার চেষ্টা করুন। প্রথমে ইউনোর কথা শুনে কপালে ভাঁজ পড়ল জাংকুকের। এরকম অনেক দলের লোকই তাকে তার জায়গা থেকে সরানোর চেষ্টা করেছে, কিন্তু বরাবরের মতো ফল শূন্যই এসেছে। রাজনীতিতে প্রথম প্রথম যোগ দেওয়ার অপর দলের প্রভাব খুব বাজেভাবে পড়লেও এখন দ্বিধাবোধ করে না সে এখন এই বিষয় নিয়ে। বারবার এমন আক্রমণে এখন প্রথমের ন্যায় শক্ত হয়ে গেছে তার মন শরীর। এসব ছোটখাটো বিষয় নিয়ে মাথা ঘামায় না এখন আর। তুমি নিশ্চিন্তে থাকো ইউনো, আমার কিছুই করতে পারবে না তারা। আর বুগাম এখনো এত বড় সাহস হয়নি যে জাংকুককে কিছু করবে, করলেও তাকে একদম গোড়া থেকে উপড়ে ফেলব। জাতির কাছে জিয়ন জাংকুক একজন সৎ নিষ্ঠাবান মানুষ, কিন্তু যারা তার ক্ষতি করতে চায় তাদের কাছে ভয়ঙ্কর দানবের মতো। কেউ যদি মুখে মধু অন্তরে বিষ ঢালতে চায় তাহলে সেও ঠিক তাই করে, কাউকে এক চুল পরিমাণ ছাড় দেয় না। কিন্তু ইউনোর মন শান্ত হতে পারছে না, কিছুটা রহস্যময় থেকেই গেল। কিন্তু জাংকুকের এমন কাণ্ডে সে খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। বারবার আক্রমণ করার পরও স্যার তাদের ছেড়ে দিচ্ছেন, পরে তো তাদের দলের লোকদের জীবন বাঁচানো দুষ্কর হয়ে যাবে। শুধু যে জাংকুকের ওপর ইফেক্ট পড়ে তা না, জাংকুকের পুরো দলের উপর পড়ে। স্যার, কালকে মিটিংয়ে থাকবেন? অবশ্যই থাকব।
আচ্ছা ঠিক আছে স্যার। জাংকুক ফোনটা রেখে দিল। কখনো দুদণ্ড শান্তিতে থাকতে পারে না সে। এই রাজনীতি করে অকারণেই কিছু কিছু মানুষ চরম শত্রু হয়ে গিয়েছে। আজ তার এমন একটা বিশেষ দিনে এই খবর শুনতে হলো। যদি বোগম কোনো কিছু করার চেষ্টা করে তাকে কখনো ছেড়ে দিবে না, সব সময় মতো চুপ করে থাকবে না। লোভ জিনিসটা মানুষের খুব বেশি। এই লোভের জন্য মানুষ কত খারাপ খারাপ কাজ করে ফেলে। আর অপ্রিয় হলেও সত্য যে মানুষ একমাত্র জীব যে অন্য কোনো মানুষের ভালো চায় না, ভালো দেখতে পারে না। এক ঘন নিঃশ্বাস বেরিয়ে এলো জাংকুকের। আবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর সবাই বিদায় নিয়ে চলে গেল। তবে জিমিন আর ইয়নমিন থেকে গেল। তারা কিছুদিন থেকে তারপর যাবে। সবাই হাসি মুখে বিদায় নিল।
তের কাছ থেকেও সবাই বলে গেল, কিন্তু জাংকুক কিছু বলল না। এটা আসলে বুঝতে পারল না তে। তাই ও তার স্ত্রীকেও বলল সে, তবে তার হবু স্ত্রীকে কিছু না বলে চলে গেল। জাংকুক কখনোই চায় না তে তার জন্য বিব্রত বোধ অবস্থায় পড়ুক। সে খুব ভালো করেই জানে তে এখন তার সাথে মোটেও কথা বলতে চাইবে না, উল্টো লজ্জা পাবে। যদি আলাদা একান্ত কিছু মুহূর্ত তাদের দেওয়া হতো তাহলে কথা বলা যেত। সবার সামনে আলাদা করে তের কাছে থেকে বিদায় নিবে, এটা তার নিজের কাছেও ভালো লাগবে না। আর সেই জায়গায় মেয়েটার থেকে কথা বলা আশা করা দায়। কখনো তের সাথে কথা না বললেও মাঝে মাঝে যখন তাদের বাসায় যেত চুপচাপ করে তার বোনের আশেপাশে ঘুরঘুর করত। এসব বিষয় খুব ভালো করেই খেয়াল করত সে। দিক বিবেচনা করে তাই আর তের কাছ থেকে বিদায় নেওয়া হয়নি।
আজ 3 দিন পর তে কলেজে যাওয়ার জন্য বের হলো। তার কলেজ যেতে মন চাচ্ছিল না, কিন্তু এদিকে তার অনেক পড়া মিস হয়ে যাচ্ছে। আরেকদিকে তার প্রিয় বান্ধবী জ্বালিয়ে মারছে কলেজে আসার জন্য। নিজের মনের সাথে এক প্রকার যুদ্ধ করেই কলেজে যাওয়ার জন্য রওনা হলো। কলেজে এসে প্রথমেই ক্লাসরুমে ঢুকে পড়ল তে। তারপর কলেজের শেষ প্রান্তে একটা বেঞ্চের উপর বসলো। অপেক্ষা করতে লাগলো আয়ুর জন্য। বেশ কয়েক মিনিট পর দেখা পেল আয়ুর। দৌড়ে আসছে সে এই দিকটায়। আয়ুকে দেখেই উঠে দাঁড়ালো তে। দৌড়ে আসার কারণে আয়ু হাঁপাচ্ছে, কোমরের দুপাশে হাত রেখে হাঁপাচ্ছে মেয়েটা। এ কেমন বান্ধবী তুই, দেখছিস আমি দৌড়ে আসছি, তাও একবারও গেলি না।
এ হাসছে। আয়ু যতবার তাকে দেখে দৌড়ে আসে ততবারই এ কথা বলে, কেমন আছিস বল? আয়ু মন খারাপ করে বলল, ভালো নেই রে, এত পড়া একসাথে লোড নিতে পারছি না। তে আয়ুর কাঁধে হাত দিয়ে বলল, আস্তে আস্তে পড়িস, দেখবি সব লোড হয়ে যাবে। আয়ু ব্যস্ত কণ্ঠে বলল, আচ্ছা তোর বোনের দেবর ওই এমপি আছে না, তার কি এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে? তে ভ্রু কুচকালো, হঠাৎ তার কথা জিজ্ঞেস করছে কেন? তার যে এঙ্গেজমেন্ট হয়েছে তুই কিভাবে জানিস? আরে তাকে তো আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলাম, কিন্তু তিনি আমাকে ঝুলিয়ে রেখেছে। তিনি যে পোস্ট দেয় সেটা আমি দেখি। পরশু দিনই দেখলাম এটা। তার সাথে যার এঙ্গেজমেন্ট, মেয়েটা কেমন দেখতে আসলে? তে এখন বিপদে পড়ে গেল। ভেবেছিল পরে জানাবে আয়ুকে, এখন দেখছে সে আগেই জেনে বসে আছে। মেয়েটি আমি। আয়ুর মাথায় যেন ছাদ ভেঙে পড়ল তের কথা শুনে। আসলেই কি আয়ুকে তার বেস্ট ফ্রেন্ড ভাবে? তুই কি আসলেই আমাকে বেস্ট ফ্রেন্ড ভাবিস? সত্যি করে বলতো। আর তুই তো বলেছিস যে কখনো তোর সাথে কথাই বলিনি, তাহলে? আমিও জানতাম না, যেদিন দেখতে আসে ওই দিনই জানতে পারি। আমার ইচ্ছের বিরুদ্ধে সব কিছু হয়েছে।
আপুর থেকে শুনেছি উনি নাকি আমাকে ভালোবাসে, তবে এর সত্যিটা আমি জানি না। তুই প্লিজ রাগ করিস না। আচ্ছা, বিয়ের দাওয়াত দিলেই হলো, কিন্তু তাদের মতো মানুষদের জীবনে যে কত ঝুঁকি আছে তুই সেটা জানিস? আর তুই তো বলতি পলিটিক্যাল মানুষদের তোর পছন্দ না, তারা সারাদিন এসব নিয়ে পড়ে থাকে, জীবনের বাকি সময় এভাবে কাটিয়ে দেয় তারা, তাদের বন্ধুর চেয়ে শত্রু বেশি। তে সাথে সাথে তার হাতের রিংটার দিকে তাকালো। সে কি কোনো ভুল করলো জাংকুকের সাথে তার জীবনটা জড়িয়ে? তে চল দোস্ত, আর 2 মিনিট পর ক্লাস শুরু হয়ে যাবে, পরে ক্লাসরুমে ঢুকলে স্যার অনেক কথা শোনাবে। আয়ুর কথায় তে নড়ে চড়ে উঠল। জীবন শুরু হওয়ার আগেই যদি ভেঙে যায় তাহলে আসলে ঠিক কেমন লাগবে? আচ্ছা আয়ু, তোর কি মনে হয় না আমার সাথে অন্যায় হচ্ছে? আমি শুধু তাকে একটি উত্তর দিতে পারিনি বলে সে আমার সাথে জোর করবে? এমন কেন হচ্ছে আমার সাথে? তে সব বলেছে আয়ুকে কিছু সময় আগে। আয়ু তেকে শান্ত করার জন্য বলল, যেখানে সে তোকে ভালোবাসে তাহলে তো আর কিছু করার নেই। যদি তাকেও জোর করা হতো তাহলে হিসেবটা অন্যরকম ছিল, হয়তো তখন দেখা যেত বিয়ের পরও তুই শান্তি পাবি না, তোরা তোদের সম্পর্ক মেনে নিতে পারবি না, অবহেলা করবে সে তোকে। কিন্তু এখানে তো হিসেবটা উল্টো দাঁড়াচ্ছে। মানুষের মন পরিবর্তন হতে কতক্ষণ? দেখবি এমন নানা করতে করতেই কবুল বলে দিবি। আর যেহেতু জাংকুক ভাইয়া তোকে ভালোবাসে তাহলে সেটা নিশ্চিন্তে ভালো হবে। আর যারা পলিটিক্স করে তারা কি বিয়ে করে না? তাদের কি বউ নেই, সন্তান নেই? আচ্ছা একবার ভাবতো তাদের বউরা তাহলে কিভাবে আছে? হ্যাঁ, আমি প্রথমে ভাবছিলাম অন্য কথা, এখন বলছি তোর সব কিছু ভালোই হবে, দেখে নিস। আর কোনো বাবা মা তাদের সন্তানের খারাপ চায় না। হয়েছে, এখন উঠে পড়, অনেক তো বসে বসে দুঃখ বিলাস করেছিস। তে থেকে আয়ু কোনো রেসপন্স পেল না। আয়ুর এখন মনে হচ্ছে যেন তেকে বলি দেওয়া হবে, তাই এমন করছে সে। হাত ধরে টেনে দাঁড় করালো। শোন, একটা কথা বলি, তুই ওনার সাথে কথা বলে দেখ, কথাবার্তায় যদি খারাপ কিছু পেয়ে থাকিস তাহলে তোর বাবা মাকে জানাবি। আর আমার মনে হয় উনি অনেক ভালো মানুষ, বাকিটা তোর ইচ্ছা। তে তার দৃষ্টি নিচু করে ফেললো। সেদিন সামান্য উত্তর দিতে পারেনি, আবার কথা বলবে? থমথমে অবস্থা, মনের ভেতর উত্তাল জ্বর বইছে। কি করে কথা বলবো আমি? আমার তো কথা মুখ দিয়ে বেরই হবে না, সংকোচবোধ কাজ করবে। আর যোগাযোগ করারও কোনো মাধ্যম নেই, না আছে তার ফোন নাম্বার আর না আছে কিছু। আয়ু কিছুক্ষণ ভাবলো, তারপর দু আঙ্গুলে তুড়ি বাজিয়ে বলল, এক কাজ কর, তোর আপুকে বল, তারপর মিট কর তার সাথে। তে চোখ বড় বড় করে তাকালো আয়ুর দিকে। সে নাকি মিট করবে? হায়, এমন দিন এখনো আসেনি, আসবেও না বোধহয়। তুই কি পাগল হয়েছিস আয়ু? আমি কিভাবে? না না, আমি এসব পারবো না। আয়ু হাল ছেড়ে দিল। পারবি না যেহেতু তাহলে টেনশন করিস কেন?
আবার এখানে বসে বসে ভাবছিস, নিজেকে আবার নিজেই বলেছিস তোকে ঠকানো হচ্ছে। পাগল আমি হইনি রে, তুই পাগল হয়েছিস। প্লিজ বোন আমার, চল ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। আয়ুর কথা পুরোপুরি ফেলে দেয়নি তে, মাথায় কিছু একটা আসছে, তবে বান্ধবীকে বলেনি। আবার আয়ুর কথা অপ্রয়োজনীয় হিসেবে ধরেনি। যদি চেষ্টা করে তাহলে তো দোষ নেই, অবশ্যই একবার চেষ্টা করা উচিত তার। তে উঠে আয়ুর সাথে ক্লাসরুমে চলে গেল। অনেক সময় পার হয়ে গিয়েছে, এখন না গেলে তো স্যার আর ক্লাসে ঢুকতেই দিবে না। দুপুর 2টো বাজে, তাও সূর্যের তেজ কমছে না, যেন এরকম তপ্ত দুপুরে পৃথিবী গরম হয়ে উঠেছে। এরকম গরম তের পছন্দ না। মুখ জ্বলছে তার, এক প্রকার বিরক্ত লাগছে। একটা হাত গালে রাখলো, না অনেক বেশি গরম। আয়ুর থেকে বিদায় নিয়ে রিকশায় উঠে পড়ল তে। তাড়াতাড়ি বাসায় যেতে পারলেই হলো, এই গরমে বাহিরে থাকা যাবে না, না হয় কিছু সময় বাদে মাথা ঘুরে পড়ে যাবে। বাসায় এসে ধপ করে সোফায় বসে পড়ল। ফ্যানের বাতাসও গায়ে লাগছে না। উচ্চস্বরে মাকে বলল, মা একটু ঠান্ডা পানি দাও। ছোট মেয়ের আওয়াজে তাড়াতাড়ি পানি নিয়ে আসলেন জেনি। আর ঠান্ডা পানি খেয়ে তে চোখ বুজে আছে। মেয়ের পানি খাওয়া শেষ হওয়ার পর চলে গেলেন তিনি। তে রুমে ঢুকেই দেখলো তার একমাত্র বোনের মেয়ে ছোট্ট ইয়নমিনকে পায়ের উপর পা তুলে ফোন দেখছে। তে ভাবলো ইয়নমিনের মতো বয়সে মোবাইল কি জিনিস সেটা জানতো না, আর তার বোনের মেয়ে একদম পায়ের ওপর পা তুলে মোবাইল দেখছে। তে নিজের মোবাইল থাকা সত্ত্বেও সে দেখে না, মোবাইলের প্রতি এখনও তার কোনো ইন্টারেস্ট জন্মায়নি। আর এই যুগের বাচ্চা ছেলে মেয়ে হতে শুরু করে বয়স্ক লোকদেরও আজকাল মোবাইল ছাড়া চলে না। নিজেকে অন্য জগতের প্রাণী মনে হচ্ছে তে।